Good morning and welcome back to my channel ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন তো সকালবেলা কিছু কাজ সারা হয়েছে, আর আরও কিছু কাজ সারবো। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে তো মেয়ের ইতিহাস পরীক্ষা, মেয়ের জন্য সকালবেলায় ভাত বসাতে হবে। খানিকগুলো কাজ সেরে মেয়েটার ভাতটা বসিয়ে দেবো, দিয়ে তারপর এখন সজলধারায় জল দিবে, সজলধারায় জল তুলবো। আমার ফুল তোলা হয়ে গেছে, ইষ্টভীতিও সারা হয়ে গেছে। আর চলো এখন এরপরে কি করি না করি সবটাই কিছু কিছু জিনিস, সবটা তো নয়, কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় বাসি কাজ সেরে এখন হচ্ছে মেয়ে তো পরীক্ষা দিতে যাবে, ওই জন্য ভাতটা বসিয়ে নিলাম। ভাতটা একবারেই বসিয়ে নিলাম। প্রচণ্ড তো গরম, বুঝতেই পারছো, এই সকালবেলায় এখনই যা রোদ উঠেছে তা কি বলবো। আর আমাদের তো বাইরে তো সব গাছপালা কাটা হয়ে গেছে বলে আরও যেন রোদের তাপটা যেন ঘরের ভিতরে ঢুকে যায়, আর প্রচণ্ড গরম। আর ভাতটা হয়ে থাকলে কি জানো তো, ভাতটা হয়ে থাকলে একটা কাজ, বড় কাজ, ইয়ে ভাত হওয়া, ভাতের ফ্যান গড়ানো হওয়া থাকলে তারপরে তখন পুজো করে কুটে বেটে রান্না বসাবো। আর মেয়েটাকে আজকে মাছ ভাজা আলু ভাতে আর ভাত, এই মাছ ভাজা আলু ভাতে ভাত খাইয়েই পাঠাই। আর এসে তো আবার খাই, 12:30টায় একটাই চলে আসে, আর দুপুরের খাবারটা খাই। ওই জন্য না আর কোনো কিছু সকালবেলায় রান্নাটা করি না। আর এখন আমি এদিক দিয়ে ভাতটা বসিয়ে, ভাতটা তো হয়েই গেছে, এরপরে না আমি কী বলে সকাল করেই ভাবলাম যে একটুখানি সময় আছে তো আমি তাহলে এই ফাঁকেতে আমি আজকে তো মাংস হবে, আর ওই জন্য মাংসের ঝোলের আলুটা কুটে রাখি। শাকটা কুটতে পারবো নাকি এখন জানি না, এখন মাংসের ঝোলের আলুটা কুটে রাখি। আলুটা কুটে রাখলে কি হয় জানো তো, হচ্ছে আলুটা যদি কুটে রাখি তাহলে চান করে পুজো করে ওই কী বলে শাকটা কুটে শাকটা বসিয়ে রেখে আর আলুটা কুটতে হবে না, পেঁয়াজ রসুন আর আদা কেটে আদা রসুনটা শিলে বেটে নেবো, দিয়েই তারপরেই মাংসটা বসিয়ে নেবো।
আর এইসব করতে করতেই তো অনেকটা কাজ, তারপরে তো জল তোলা আছে, এখন তো একটুও জল তোলা হয়নি এখনও পর্যন্ত। এবারে সজলধারায় জল দিয়ে দিয়েছে। মেয়েকে খাইয়ে দাইয়ে পরীক্ষা দিতে পাঠিয়ে তারপরে জল তুললাম, দু বালতি কাচলাম মিললাম, নিয়ে স্নান করে আমি হচ্ছে তোমাদের দাদাভাইও মুড়ি খেয়ে গেল, তোমাদের দাদাভাই আজকে মেয়েটাকে দিতে গেল। আর পরীক্ষার সময় না হচ্ছে বোজোর বাবা আর মানাইয়ের বাবা দুজনে লোপারি করে দিতে যাচ্ছে, কারণ প্রচণ্ড তো রোদ, 12টায় পরীক্ষা সারা হবে, 12:30টায় অতটা 6 কিলোমিটার রোদে আসা মানে মুখের কথা তো নয়। ওই জন্য আজকে মানাইয়ের বাবা দিতে গেছে। দুদিন মানাইয়ের বাবা দিতে যেতে পারেনি, কারণ মানাইয়ের বাবার মিটিং ছিল ওই জন্য। আর আজকে হচ্ছে মানাইয়ের বাবা বোজোকে আর আমাদের মেয়েটাকে দিয়ে এলো, আর নিয়েও আসবে। পরীক্ষা কদিন একটুখানি ওদের দিকে মানে সাইকেল চালানোর হাত থেকে একটু মুক্তি দেওয়া বলতে গেলে। দেখো আমি তো ঠাকুর মানে স্নান সেরে আমি পুজোটা এখন করে নিচ্ছি। চলো আমি তাড়াতাড়ি করে পুজোটা করে নিই, আর পুজোটা করে তারপরে রান্নাবান্না বসাবো। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
পুজো আমার কমপ্লিট। পুজো সেরে এরপরে হচ্ছে রান্নাবান্না করব। আজকে তো তোমাদেরকে প্রথমেই বলে দিলাম আজকে কী রান্না করব। আজকে হচ্ছে মাংসর ঝোল হবে আর শাক ভাজা হবে। মাংসর ঝোলের আলুগুলো না আগে ভেজে রেখে দিয়েছি, আর তারপরে মাংসের ঝোলের আলুগুলো ভাজতে দিয়ে আমি ততক্ষণ শাকটা কুটে নিয়েছিলাম। আর আমি এরপরে শাকটাও আমার কুটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এরপরে আমি শাকটা হচ্ছে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে কলমি শাক।
দেখো মাংসটা তো আমার ভালোটি করে কষানো হয়ে গেছে, মাংসটি ভালোটি করে কষানো হয়ে গেছে। আজকে হচ্ছে মাংসটা একটু ওই কাঁচা লঙ্কা দিয়েই করব। আর কাঁচা লঙ্কা দিয়ে কেন মাংসটা করবো জানো তো, প্রচণ্ড তো গরম, ওই জন্য। আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা হচ্ছে খেতেও না ভালো টেস্ট হয়েছিল। আর এই দিক দিয়ে তো আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলোও দিয়ে দিচ্ছি। মাংসটাকে আগে ভালোটি করে কষিয়ে নিয়েছি, আর কষিয়ে তারপরে আলুগুলো কষাবো। আর এখনও 5 মিনিট কষাবো, কষানোর পরে তারপরে জল ঢালবো।
মাংসটাই তো আমি জল ঢেলে দিয়েছি। এরপরে মাংসটাকে ভালোটি করে আর একটু করে খুন্তিটাই যে মশলাগুলো লেগেছিলো না, ওগুলো ভালোটি করে মাংসটা ঝোলেতে দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দেবো। আর আজকে আমার মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ছোট্ট পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। Tata, bye.